আর এই মুহূর্তে যে খবরের দিকে নজর থাকবে আমাদের আসানসোলের দিকে। আসানসোলের কুলটি বড় অফিস ঘেরাও, জল সমস্যার সমাধান চেয়ে প্রতিবাদ, বড় অফিস ঘেরাও বিজেপির। আরো একবার জানাই আপনাদেরকে, আসানসোলের যে ছবি দেখাচ্ছি এই মুহূর্তে আপনাদেরকে, আসানসোলের জল সমস্যার সমাধান চেয়ে প্রতিবাদ। আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি ব্রজ রয়েছেন, আমি ব্রজর কাছে চলে যাবো। ব্রজ, যারা নেমেছেন পথে, যারা প্রতিবাদ করছেন, তারা কি বলছে?
দেখো, একেবারেই তোমাকে জানিয়ে রাখি যে এই জল নিয়ে যে সমস্যা, সেই সমস্যা কিন্তু আজকের নয়। কুলটি পৌরসভা এলাকায় বারবার এলাকার মানুষ জলের দাবিতে বিক্ষোভ করছেন, দাবি করছেন, ডেপুটেশন দিচ্ছেন, অবরোধ করছেন। আজও কুলটির বড় অফিস ঘিরে বিক্ষোভ করতে হচ্ছে যে bjp, বিজেপির পক্ষ থেকে বিজেপির যে বিরোধী দলনেত্রী রয়েছে চৈতালি তেওয়ারির নেতৃত্বে আজ জলের দাবিতে আবারও বিক্ষোভ। আমরা একটু কথা বলার চেষ্টা করি যে আজ আবারও আপনাদের কুলটি বড় অফিসে বিক্ষোভ করতে হচ্ছে জলের দাবিতে কেন?
দেখুন, আপনারা তো দীর্ঘদিন ধরে দেখছেন যে কুলটিবাসীর মূল সমস্যা যেটা রয়েছে জলের সমস্যা। এই জলের সমস্যা আজ বিগত বোর্ডে সত্তর পার্সেন্ট জলের সমস্যা মিটে গেল। কেন্দ্রীয় সরকার, আপনারা জানেন যে এই বরাদ্দে টাকা দিয়েছিলেন এবং তার জন্য সত্তর পার্সেন্ট কাজ অলরেডি হয়ে গেছে, থার্টি পার্সেন্ট কাজ রয়েছে। নতুন বোর্ড আসার পর আমরা আশা রেখেছিলাম যে নিশ্চয়ই ওনারা এটাকে কমপ্লিট করবেন, এইটুকু কাজ ওনারা করতে পারলেন না।
তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে কয়েকদিন আগে ইস্কো গেটে বিক্ষোভ দেখানো হচ্ছে জলের জন্য, কি বলবেন? আপনি তো এলাকার এলাকার বাসিন্দা, আপনি প্রাক্তন কাউন্সিলর।
যে তারা না পারো তারা পাচ্ছেন না, এবং তারা একটা সব টার্গেট নিয়ে নিয়েছে। যে সমস্ত হিন্দিভাষী বস্তি আছে সেখানে বিজেপির ভোটার ম্যাক্সিমাম, তাই ইচ্ছা করে কর্পোরেশন সেই সমস্ত হিন্দিভাষী বস্তিতে জল দিচ্ছে না। এটাই এটাই আমাদের মেন লড়াইয়ের কারণ। আমরা ট্যাক্স দিচ্ছি, বৃহত্তর কর্পোরেশন গঠন হয়েছে, অমৃত প্রজেক্টে নশো পঁচাত্তর কোটি টাকা মোদী সরকার দিয়েছেন, কেন কুলটি কর্পোরেশন পারবে না? কেন ইসকন দুয়ারে ভিক মাগতে হবে? কেন ইসিআর দুয়ারে ভিক মাগবো? আমরা বৃহত্তর কর্পোরেশনে বাস করি, কর্পোরেশনের দায়িত্ব প্রত্যেক ঘরে জল পৌঁছানো।
হাজার কোটি টাকার জল প্রকল্প কোথায় গেল? এখনো বহু পাইপ, হাজার হাজার পাইপ পড়ে রয়েছে, কবে হবে বাস্তবায়ন?
এইটাই এটাই তো এটাই তো হচ্ছে কথা যে আজ কেন্দ্রীয় সরকার এত টাকা দেওয়া হচ্ছে আর রাজ্য সরকার এই টাকা কোথায় কোন খাতে খরচা করছে?
কবে জল পাবে মানুষ?
কুলটিবাসীর যে মূল সমস্যা এটাই ওনারা মিটাচ্ছেন না, কোথায় যাচ্ছে টাকা? রাজ্য সরকারের এটা থার্টি পার্সেন্ট দরকার ছিল এতদিন, কেন করলেন না?
কুলটি এলাকায় বিশেষ করে দেখতে দেখা যাচ্ছে এলাকায় এই জলকষ্টের জন্য সাধারণ মানুষ বারবার রাস্তায় নামছে, বারবার। কেন কেন এই বিধানসভাকে ঘিরে এত জলের সমস্যা হচ্ছে, কি দেখছেন আপনারা?
দেখুন, সব থেকে বড় সমস্যা হচ্ছে যে এখানে আমাদের বেশিরভাগ হচ্ছে হিন্দিভাষী ভোটার রয়েছে, আর শুধু হিন্দিভাষী বলে নয়, সাধারণ মানুষ তো সবাই রয়েছেন, বাংলাভাষী রয়েছেন, হিন্দিভাষী রয়েছেন, সবাই রয়েছে। কিন্তু এই টাকা আসার পরে ওনারা কেন করতে চাইছেন, কিসের জন্য দ্বিচারিতা করছে?
একেবারে বোঝাই যাচ্ছে যে রীতিমতো দীর্ঘদিন ধরে তারা এই জলের সমস্যায় ভুগছেন, সে কারণেই কিন্তু এবারে সমাধান চেয়ে পথে নেমেছেন তারা। ধন্যবাদ তোমাকে ব্রজ।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla।